নামাজে খুশু খুদু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআন ও হাদিসে এ সম্পর্কে অনেক তাকিদ করা হয়েছে। খুশু খুদুর দুইটি অংশ রয়েছে। এক, নামাজে অঙ্গ প্রত্যঙ্গ স্থির রাখা। দুই, মনোযোগ ও একাগ্রতা রক্ষা করা। এই দুইটি বৈশিষ্ট্যের সাথে যে নামাজ আদায় করা হয় তাকে খুশু ও খুদু যুক্ত নামাজ বলে। এই দুইটি বৈশিষ্ট্য কিভাবে অর্জন করা যায় সে সম্পর্কে কিছু আলোচনা হোক, চলুন। এক, বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ স্থির রাখা, যেমন হাত পা এবং শরীরকে নামাজের বাইরের কোনো কাজে ব্যবহার না করা, অনর্থক নড়াচড়া ইত্যাদি থেকে বিরত থাকা। সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের নবীকে নির্দেশ দেওয়া হয়েছে যেন ষাটটি অঙ্গের উপর সেজদা করে এবং নামাজে চুল বা কাপড় না গুটায়। দেখতে পারেন সুনানে আবু দাউদ দুই নং খণ্ড চোদ্দ নং পৃষ্ঠা, হাদিস নং আটশত ছিয়াশি। নির্ভরযোগ্য বর্ণনা এসেছে, প্রখ্যাত তাবেঈ মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়াতেন তখন মনে হতো একটি কাঠ মাটিতে গেড়ে দেওয়া হয়েছে। দেখতে পারেন মুসান্নিফে ইবনে আবি শাইবা হাদিস নং সাত হাজার তিনশত বাইশ। প্রখ্যাত তাবেঈ আমাশ রহমতুল্লাহি আলাইহি থেকে নির্ভরযোগ্য সূত্রে বর্ণিত আছে, তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন নামাজে দাঁড়াতেন তাকে দেখে মনে হতো যেন একটি কাপড় সেখানে পড়ে আছে, পড়ে থাকা কাপড়, এমন মনে হতো। মুসান্নিফে আব্দুর রাজ্জাক হাদিস নং তিন হাজার তিনশত তিন দেখতে পারেন। তদ্রূপ এদিক সেদিক না তাকানো, নামাজ অবস্থায় যখন যেখানে দৃষ্টি রাখা নিয়ম সেখানে দৃষ্টি রাখাও বাহ্যিক খুশু খুদুর অন্তর্ভুক্ত। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলাম, নামাজে এদিক সেদিক তাকানোর ব্যাপারে আপনি কি বলেন? জবাবে তিনি বলেছেন, এটা হলো শয়তানের ছোঁ মারা, যা দ্বারা শয়তান আল্লাহর বান্দাদেরকে নামাজ থেকে গাফেল ও উদাসীন করে ফেলে। সহিহ বুখারী হাদিস নং সাতশত একান্ন দেখতে পারেন। বিশিষ্ট সাহাবী আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের সময় আল্লাহ তাআলা বান্দার প্রতি সর্বক্ষণ রহমতের দৃষ্টি রাখেন, যতক্ষণ নামাজি অন্য কোনো দিকে দৃষ্টি না দেয়। যখন সে অন্যদিকে চেহারা ফেরায় তখন আল্লাহ তাআলা তার থেকে দৃষ্টি ফিরিয়ে নেন। দেখতে পারেন মুসনাদে আহমদ হাদিস নং একুশ হাজার পাঁচশত আট।
দুই, নামাজে মনোযোগ ও একাগ্রতা রক্ষা করা। এটি কয়েকভাবে করা যায়। এমন মনোভাব নিয়ে নামাজ আদায় করা যে এটি আমার জীবনের শেষ নামাজ। বিশিষ্ট সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আল্লাহ রাসূল, আমাকে সংক্ষিপ্তভাবে দ্বীনের কিছু কথা বলে দিন। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন নামাজ পড়ো তখন জীবনের শেষ নামাজ আদায়কারীর মতো নামাজ পড়ো। সুনানে ইবনে মাজাহ হাদিস নং চারশত একাত্তর। দুই, পুরো নামাজ এই অনুভূতি নিয়ে আদায় করা যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আমি তার সামনে দণ্ডায়মান। প্রসিদ্ধ হাদিসে জিব্রাইল এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি এমনভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছ। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ, আল্লাহর ইবাদত এমনভাবে করো যেন তুমি আল্লাহকে দেখছ। আর তুমি যদি আল্লাহকে নাও দেখো তবে আল্লাহ তো তোমাকে দেখছেন। সহিহ মুসলিম হাদিস নং আট দেখতে পারেন। তিন, সাথে সাথে এ খেয়াল করবে যে আমি আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়িয়েছি এবং তার সাথে কথা বলছি, কেননা নামাজ হলো আল্লাহ তাআলার সাথে একান্ত কথোপকথন করা। সহিহ বুখারীতে এসেছে, সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন নামাজে দাঁড়ায় তখন সে আল্লাহর সাথে একান্তে কথা বলে যতক্ষণ সে তার নামাজের জায়গায় থাকে। সহিহ বুখারী হাদিস নং চারশত ষোলো দেখতে পারেন। এই বর্ণিত পন্থাগুলো অবলম্বনের পাশাপাশি আল্লাহ তাআলার কাছে একাগ্রতা অর্জনের জন্য নামাজের বাইরেও বিভিন্ন সময় দোয়া করা, যেন আল্লাহ তাআলা নামাজে খুশু খুদু দান করেন। মনোযোগ রাখার আরেকটি সহজ পন্থা হলো নামাজের কিরাত এবং আযকার, যে তাসবিহগুলো আছে সেগুলো মনোযোগ দিয়ে পড়া এবং সেগুলোর অর্থ যদি বুঝে অর্থের দিকেও ধ্যান রাখা। কখনো অনিচ্ছাকৃতভাবে অন্যদিকে খেয়াল চলে গেলে ক্ষতি নেই, তবে স্মরণ হওয়া মাত্রই পুনরায় মনোযোগ ফিরিয়ে আনতে হবে। স্মরণ হওয়ার পরও অন্য কিছু খেয়াল করতে থাকা বা ইচ্ছাকৃত অন্য কিছুর খেয়াল আনা এটি নিষিদ্ধ, তাই এ থেকে বিরত থাকতে হবে। এভাবে নামাজ পড়লে ইনশাআল্লাহ তা খুশু খুদু বিশিষ্ট নামাজ বলে গণ্য হবে। আল্লাহ তাআলার কাছে আমরা সব সময় দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে খুশু খুদু যুক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। সাহাবা, তাবেঈন ও বুজুর্গানে দ্বীনের নামাজের বিবরণ পাঠ করাও খুশু খুদু হাসিলের ক্ষেত্রে সহায়ক। তবে তাদের যেসব ঘটনায় উচ্চ পর্যায়ের খুশু খুদুর বিবরণ পাওয়া যায়, সেসব ঘটনা পাঠ করে হতাশ হওয়ার কারণ নেই, কারণ খুশু খুদুর বিভিন্ন পর্যায়ে আছে এবং চেষ্টা অব্যাহত রাখলে আল্লাহ তাআলার ফজল ও করমে ধীরে ধীরে উচ্চ পর্যায়ের খুশু খুদু হাসিল হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ওই পর্যায়ের খুশু খুদু অর্জনের তৌফিক দান করুন, আমিন। দেখতে পারেন আহকামুল কোরআন লিল জাসাস, তিন নং খণ্ড দুইশত বায়ান্ন নং পৃষ্ঠা, তাফসিরে কুরতুবী এক নং খণ্ড দুইশত চুয়ান্ন নং পৃষ্ঠা।